কেউ খাবে কেউ খাবে না তা হবে না।
ও কাগজ কাগজ।
আমাদের দাবি হচ্ছে কেউ গাছতলায় থাকবেন কেউ পাঁচতলায় থাকবেন তা হবে না। আমাদের দাবি হচ্ছে টাকা থাকলে ডাক্তারি পড়বে আর নাম্বার পেলেও টাকা না থাকলে তুমি পড়তে পারবে না, তা হবে না। আমাদের দাবি হচ্ছে গরিব হলে তুমি পড়াশোনা করতে পারবে না, টাকা থাকলে নাম্বার না থাকলেও পড়াশোনা করতে পারবে, তা হবে না। এটাই তো আমাদের দাবি। আমাদের দাবি হচ্ছে এদেশের সব যুবকের হাতে কাজ চাই, এই দাবি নিয়ে আমরা লড়াই করছি।
ও জানে সব। ও আচ্ছা।
কিন্তু আমরা যখন এই দাবিটা নিয়ে লড়াই করছি আমাদের দেশে, কিন্তু আমাদের দেশের সরকার আমাদের এই কথাগুলো শুনছেন না, আমাদের কথাই গুরুত্ব দিচ্ছেন না। সরকার এই যে নব্বই শতাংশ মানুষের স্বার্থে সরকার তার নীতি গ্রহণ করছেন না। আর তার জন্য আমরা ডিএফ আমরা ভাব আমরা ঠিক করেছি, আমরা আমাদের সংগঠনের জন্ম হয়েছে যে যেই দেশে যে দেশের সরকার গরিব শ্রমজীবী নব্বই শতাংশ মানুষের স্বার্থে নীতি গ্রহণ করে না, এরকম একটা ব্যবস্থার বিরুদ্ধেই আমাদের দেশের যুবকদের সংগঠিত।